আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ভারত এবং পাকিস্তানের ভিতরে যে সংঘাত, ওইটা নিয়ে। ভারত এবং পাকিস্তান উভয় দক্ষিণ এশিয়ার চিরশত্রুপূর্ণ একটা দেশ। এই দুইটা দেশ যে কোনো সময় যে কোনো ধরনের ছোট বড় হোক সংঘাতে লিপ্ত হইতে পারে বা ক্ষমতা রাখে। আপনার এই দুইটা দেশের ভিতরে সম্পর্ক কখনো একদম স্বাভাবিক হয় না, উভয় উভয়কে জাত শত্রু হিসেবে বিবেচনা করে জন্মের পর থেকে, বা এই রাষ্ট্র দুইটা জন্মের পর থেকেই এরকম। তার ওই ধারাবাহিকতায় বিভিন্ন সময়ে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন বিষয় নিয়ে দুইটা দেশের ভিতরে ছোট বড় কিছু যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের ফলাফল বিভিন্ন রকম। কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আইসা এই যেন একটা যুদ্ধ যুদ্ধ ভাব কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে, এই এটা শুরুটা হয়েছে কাশ্মীরের ভারত নিয়ন্ত্রিত পেহেলগাম অঞ্চলে। ওই অঞ্চলে সন্ত্রাসীদের দ্বারা পর্যটক নিহত হওয়ার পর ভারত সেখানে মানে এর প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ পায় আর কি, বা প্রতিশোধ নেবে বলে ঘোষণা দেয় এবং এর জন্য সম্পূর্ণ পাকিস্তানকে দায়ী করে। এখন এই যে পাকিস্তানকে ভারত দায়ী করা, এটা কি ভারতের সুপরিকল্পিত পাকিস্তানকে দায়ী করা, নাকি আসলে পাকিস্তান সত্যি সত্যি এখানে দায়ী, সে বিষয়টা আসলে নিশ্চিত নয়। কেননা ভারত একতরফাভাবে বলতেছে যে এখানে পাকিস্তান দায়ী, আর পাকিস্তান বলতেছে যে আমরা এখানে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে সহযোগিতা করিনি বা আমরা দায়ী নই এরকম। এখন ভারত যেভাবে একতরফাভাবে বলতেছে তার প্রমাণ হিসেবে তারা নিজেরাই বলতেছে যে তাদের কাছে প্রমাণ আছে। এখন তারা সেই প্রমাণ কিন্তু আন্তর্জাতিকভাবে বা আনুষ্ঠানিকভাবে মানে ওইভাবে সাইরা দেয়নি বা ওইভাবে প্রমাণ দেয়নি, বা কাউকে দোষী করার জন্য আপনি একটা যখন যেই আপনার ওইটার ইয়া করার জন্য আর কি, মানে কাউকে আপনি দোষ দিবেন, দোষ দেওয়ার জন্য যে প্রমাণ করবা বা ওটার পরীক্ষা নিরীক্ষা করার জন্য যেই একটা কমিটি থাকবে, সেখানে তো আপনি যাকে দোষ দিবেন তাকেও তো রাখা উচিত। এখন ওইরকম কমিটিতে বা যেই পরীক্ষা নিরীক্ষা করার জন্য বা তদন্ত করার জন্য, হ্যাঁ, যে কমিটি আছে বা এরকম সংস্থা আছে, সেখানে তো আসলে পাকিস্তানকে যদি ইনক্লুড না করা হয় সেক্ষেত্রে পাকিস্তান বলবে যে এটা তাদের নিজের মধ্যে মতো, অর্থাৎ ভারতের নিজেদের মতো করে তারা একটা ইনভেস্টিগেশন চালাইছে, সেই ইনভেস্টিগেশন আমি মানি না, বিষয়টা এরকম হবে। যাই হোক, এখন সেটা ইনভেস্টিগেশন মানুক কি না মানুক সেই পর্যায়ে নাই, এখন সেটা প্রায় যুদ্ধের দ্বারপ্রান্তে এসে গেছে। হ্যাঁ, উভয়ই তাদের নিজেদের মতো করে শক্তি প্রদর্শন করতেছে। পাকিস্তান ভারত সীমান্তের কাছাকাছি আইসা বিভিন্ন শক্তি প্রদর্শন করতেছে, আবার ভারত সেও পাকিস্তানের সীমান্তের কাছাকাছি যায় শক্তি প্রদর্শন করতেছে এবং কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে মাঝের মাঝে মধ্যে তাদের ভিতরে গুলি বিনিময় হইতেছে। আবার ভারতের যেই বিমানবাহী রণতরী আছে সেটা মোতায়েন আছে আরব সাগরে, আরব উপসাগরে। এখন সেই ক্ষেত্রে এটা কিন্তু এই যে যুদ্ধ যুদ্ধ ভাব এর আগে থেকে সেখানে আছে, তবে বর্তমানে একটু আরো বেশি হাই অ্যালার্ট অবস্থায় আছে বোঝা যায়। এখন এটা নিয়ে যখন উভয় দেশের মানে উত্তপ্ত বাক্য বিনিময়, একদল বলছে মানে এক দেশ বলছে যে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করব, আরেক দল বলতেছে যে আমরা কি বইসা থাকবো, আরেক দল বলতেছে যে হ্যাঁ যে ভারত যখন পানি চুক্তি বন্ধ করে দিয়েছে তখন পাকিস্তান বলতেছে যে আমরা হয় পানি নেব বা ভারতীয়দের রক্ত এই সিন্ধু নদীতে প্রবাহিত করব। হ্যাঁ, এরকম মানে উত্তপ্ত বাক্য বিনিময়, মানে হুমকি পাল্টা হুমকি এভাবে চলমান। এখন এরই অংশ হিসেবে গতকালকে একটা আশার আলোর দেখার মতো একটা কথা, যেটা হচ্ছে যে আপনার এই যে পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন তিনি গতকালকে বলেছেন যেমন ভারত এবং পাকিস্তান উভয় যেহেতু পারমাণবিক শক্তিধর দেশ, এখন এই দেশ দুইটা ছোটোখাটো সংঘাত হইলেও যাতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এই আশায় তারা রাখেন আর কি। এখন এটা একটা আসলে আপনি কিন্তু দেখেন ইতিবাচক দিক। এখন এটা তিনি কোন দৃষ্টিতে বলছেন সেটা তিনি ভালো বুঝবেন। এটা কি তিনি কৌশলগত দৃষ্টিতে বলছেন, নাকি এখানে ভারতকে ধোঁকা দেওয়ার জন্য বলছেন, নাকি আন্তর্জাতিক যে সম্প্রীতি বা সহানুভূতি আছে ওইটা পাকিস্তান নেওয়ার জন্য বলছেন, সেটা নিশ্চিত না। কেননা একজন পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী এ ধরনের কথা বলা আসলে বিশেষ করে এই মুহূর্তে এটা আসলে খুবই ইতিবাচক দিক। আবার ভারতের পক্ষ থেকে, ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে আসলে এখানে বড় ধরনের সংঘাত হবে না, ছোটোখাটো সংঘাত হইতে পারে, হ্যাঁ, বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। আর এর পরিপ্রেক্ষিতে যদি এটা আসলে একটা খুবই ইতিবাচক দিক, তবে সেখানে কিছু একটা ঘটবে, ছোট হোক বড় হোক একটা সংঘাত সেখানে বাঁধবে। আর এই সংঘাতের ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশগুলা বিভিন্ন পক্ষ নেবে। যেমন এই যে এই সংঘাত যখন বাজে বাজে অবস্থা বা এই যে এই সংকট সৃষ্টি হয় হয় এই অবস্থায় হঠাৎ তুরস্কের একটা কার্গো বিমান পাকিস্তানে ল্যান্ড করলো। আমাদের দেশীয় মিডিয়াগুলো মানে দেদারসে প্রকাশ করলো বা প্রচার করলো যে তুরস্ক পাকিস্তানের জন্য আপনার বিমান ভৈরে অস্ত্র পাঠাইছে। এখন এই বিষয়টা পাকিস্তানও স্বীকার করে নাই, তুরস্কও স্বীকার করে না আনুষ্ঠানিকভাবে। তবে গতকালকে তুরস্কের যে সরকারি মন্ত্রণালয় আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেখান থেকে জানানো হয়েছে বা সরকার তুরস্কের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে তুরস্কের যে যে বিমানটি পাকিস্তানে ল্যান্ড করেছে ওইটা কোনো অস্ত্র বা কোনো কিছু নিয়ে যায়নি, সেটা মূলত হুম ওইখান থেকে পাকিস্তান থেকে ফুয়েল বা জ্বালানি নেওয়ার জন্য সেখানে ল্যান্ড করছে বা অবতরণ করছে। এখন আমরা কি এই যে তুরস্কের সরকারের সরকারের যে বক্তব্য ওইটা অফিসিয়ালি বিশ্বাস করব, নাকি আমাদের দেশের যে মিডিয়াগুলো হুজুগে মিডিয়া তারা যে নিজের নিজেদের মতো করে যে হেডলাইন দেওয়া যে তুরস্কে ব্যাপক পরিমাণে অস্ত্র পাঠাইছে এটা প্রচার করছে, এটা বিশ্বাস করব? এখন কোনটা আপনারা বিশ্বাস করবেন সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে জানায়েন। আর এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টও শেয়ার করবেন। আর একটা বিষয় যেটা হচ্ছে যা, এই দুই দেশ যদি যুদ্ধ বাঁধে সেই ক্ষেত্রে আমরা প্রতিবেশী হিসেবে কতটা নিরাপদ? আসলে আপনি দেখবেন একটা বিষয় যেটা হচ্ছে গিয়া, আপনার প্রতিবেশীর ঘরে যদি আগুন লাগে সেক্ষেত্রে আপনার কিছু না কিছু ক্ষতি হবে দেখবেন। হয়তো সেই আগুন আইসা আপনার ঘরে লাগার সম্ভাবনা আছে একটা পর্যায়ে, অথবা ওই আগুনে আপনার আশেপাশের দেয়ালের বা এই যে আপনার গাছ গাছ গাছগাছালি বা এই যে অন্যান্য কিছু ছোটো স্থাপনা কিছু না কিছু দেখবেন ক্ষতি হবে। এই অথবা সবচেয়ে বেশি মানে ন্যূনতম যদি ক্ষতি বলেন যে ওইটার ওই আগুনের ধোঁয়া এসে দেখবেন আপনার ঘর বাড়ি ইয়ে হয়ে গেছে, হ্যাঁ কালো হয়ে গেছে। এখন ন্যূনতম কিছু না কিছু ক্ষতি দেয় হয়। এখন তদ্রূপ এই ভারত পাকিস্তান সংঘাতে আমাদের বাংলাদেশেরও মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের যেই সমস্ত এখানে ভাইরা আছেন সবাই একটু সাবধান থাকবেন, অতিকথন থেকে এখানে চেষ্টা করবেন অতিকথন যাতে না হয়। আর এই যে দুই দেশ সংঘাত বাঁধলে বিভিন্ন অস্ত্রশস্ত্র দেখবেন চারিদিকে ছড়ানো ছিটানো থাকবে। এই ক্ষেত্রে বিভিন্ন সংগঠনগুলো এরা সুযোগ পাবে এবং এরা অস্ত্র আপনার সহজলভ্য হিসাবে পাবে। আর সেই ক্ষেত্রে তারা এই অঞ্চলকে আরও অস্থিতিশীল করে রাখার চেষ্টা করবে। আর এই অস্থিতিশীলতার ক্ষেত্রে আমাদের বাংলাদেশও বাদ থাকবে না। তা ভালো থাকবেন সবাই। আজকে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।